নমস্কার বন্ধুরা, টেস্ট বেস্ট রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে শেয়ার করব শীতের নতুন আলু দিয়ে ঝাল ঝাল ডিমের ঝোলের রেসিপি। সারা বছর ডিমের ঝোল খেতে যতটা না ভালো লাগে, এই শীতকালে নতুন আলু দিয়ে এইভাবে ডিমের ঝোল বানালে তার স্বাদ হয় অসাধারণ। চলুন আজকের রেসিপি শেয়ার করা যাক। আর রেসিপি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর চ্যানেল সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ডিমের ঝোল বানানোর জন্য এখানে আমি তিনটে ডিম আর কয়েক টুকরো আলু সেদ্ধ করে রেখে দিয়েছি। আর আলুগুলো যেহেতু নতুন আলু, তাই প্রেশার কুকারে লবণ দিয়ে একটা সিটি দিয়ে আলুগুলোকে সেদ্ধ করেছি। এতে আলুগুলো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় আর রান্না করলে কিন্তু আলুগুলো বেশ নরমও হয়, খেতেও ভালো লাগে। আর সবার প্রথমে কড়াইটাকে খুব ভালো করে গরম করে নেব। তারপর পরিমাণ মতন তেল দিয়ে তেলটা খুব ভালো করে গরম হলে তেলের মধ্যে সামান্য লবণ আর হলুদ দিয়ে সেদ্ধ করে নেওয়া ডিমগুলোকে দিয়ে ভেজে নিতে হবে। আর ডিমগুলোকে কিন্তু অবশ্যই করে গাগুলোকে একটু চিড়ে নিতে হবে, তাহলে ডিম ভাজতে গেলে ফাটবেও না আর রান্না করলে ডিমের মধ্যে ভালো করে মশলাগুলো ঢুকবে। আর এইভাবে যদি ডিম ভাজা হয়, কড়াইটাকে খুব ভালো করে গরম করে নিয়ে আর তেল ভালো করে গরম করে তেলের ওপরে লবণ হলুদ দিয়ে, তাহলে ডিমের গায়ে একটা সুন্দর রঙও ধরে আর ডিম কিন্তু কড়াইয়ের গায়ে আটকেও যায় না। তো ডিমগুলো আমার ভেজে তুলে নেওয়ার পর এবার সেদ্ধ আলুগুলোকে সামান্য লবণ দিয়ে একটু ভালো করে ভেজে নিচ্ছি। আলুগুলোও ভালো করে ভেজে নিয়ে আমি তুলে নিলাম। এবার এই তেলের মধ্যে ফোড়নে দেব গোটা জিরে, তেজপাতা আর কিছুটা থেতো করে নেওয়া গোলমরিচ আর গোটা গরম মশলা। এবার ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নিচ্ছি। গোটা গরম মশলার মধ্যে এখানে ছোটো এলাচ, লবঙ্গ আর দারচিনির ব্যবহার করেছি। ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর এবার পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটাকে একটু ভেজে নিতে হবে। পেঁয়াজ যখন হালকা নরম হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দেব আদা রসুন বাটা। আর পেঁয়াজ কিন্তু খুব বেশি লাল করে ভাজবো না, মোটামুটি হালকা নরম হয়ে আসলেই তখনই কিন্তু আদা রসুন বাটাটাকে দিয়ে এবার পেঁয়াজ আদা রসুন ভালোভাবে কষিয়ে নেব। আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়া অবধি একটু ভালোভাবে আদা রসুনটাকে পেঁয়াজের সাথে এইভাবে কষিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব অল্প করে একটু জল।
সমস্ত গুঁড়ো মশলা একে একে দিয়ে দেব। দিয়ে দেব জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লবণ, হলুদ আর তার সাথে ঝালের জন্য লঙ্কার গুঁড়ো। দিয়ে দেবো একটা টমেটো বাটা। এতে করে কিন্তু ডিমের ঝোলের রঙটা খুব সুন্দর আসবে। আপনারা টমেটোটাকে একটু বেটে বা গ্রেট করে নিয়ে রান্নায় ব্যবহার করবেন, তাহলে দেখবেন রান্নার রঙটাও কিন্তু ভালো আসে আর গ্রেভিটাও কিন্তু বেশ একটু ঘন হয়। এবার খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে। কম আঁচে রেখে একটু ধৈর্য ধরে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। আর ডিমের ঝোলের মশলা যদি ভালোভাবে কষানো না হয় তাহলে কিন্তু ডিমের ঝোলের স্বাদ ভালো হয় না। তাই খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলা ভালোভাবে কষানো হলে এবার ভেজে নেওয়া আলু আর ভেজে নেওয়া ডিম দিয়ে মশলার সাথে একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে আলু আর ডিম দিয়ে মশলার সাথে আমার কষিয়ে নেওয়া হয়ে গেছে। যখন মশলার রঙটা চেঞ্জ হয়ে যাবে আর মশলা থেকে তেল ছাড়তে শুরু করবে তখন এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতন জল। তবে খুব ভালোভাবে কিন্তু এই ডিমের মশলাটাকে কষিয়ে নিতে হবে, না হলে কিন্তু ডিমের ঝোল খেতে ভালো লাগবে না। আর জলটাকে অবশ্যই করে একটু গরম জল দেওয়ার চেষ্টা করবেন, তাতে কিন্তু রান্নার স্বাদটাও বাড়ে। আর যেহেতু এখানে আলুগুলো সেদ্ধ করে নেওয়া আছে তাই ঝোল কিন্তু খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই, কোনো কিছুই আর সেদ্ধ হতে বাকি নেই, তাই ঝোল কিন্তু খুব বেশি দেব না। এবার ঝোলটাকে ফুটতে দেব। ঝোল ফুটে উঠলেই দিয়ে দেব সামান্য করে একটু গরম মশলা গুঁড়ো। খুব ভালোভাবে মিশিয়ে নেব আর পাঁচ থেকে ছ মিনিট বেশি আঁচে রেখে ভালো করে ডিমের ঝোলটাকে ফুটিয়ে নেব। পাঁচ ছ মিনিট ফুটিয়ে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে দারুণ স্বাদের এই ডিমের ঝোল। একবার এইভাবে ডিমের ঝোল বানিয়ে খেয়ে দেখুন, গরম ভাতে খেতে কিন্তু অসাধারণ লাগে। রেসিপি কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার করবেন আর চ্যানেল সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আবার ফিরে আসব নতুন কোনো রেসিপি নিয়ে।